ডাকাতির প্রস্তুতিকালে মিজু গ্যাংয়ের মূলহোতাসহ ১১ জনকে গ্রেপ্তার করেছে র‍্যাবের সদস্যরা। মঙ্গলবার দিবাগত রাতে নগরীর চন্দ্রিমা থানার ছোট বনগ্রাম এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। আজ মঙ্গলবার র‍্যাব ৫-এর সদর দপ্তরের প্রেস ব্রিফিংয়ে র‍্যাব ৫-এর অধিনায়ক মুনিম ফেরদৌস সাংবাদিকদের এ তথ্য জানান। এ সময় ধারালো হাসুয়া ১৮টি, ধারালো তলোয়ার ৭টি, চাকু ২টি, কাটার হাতল ৩টি, চাইনিজ কুড়াল একটি, সিমেন্টের ব্লক ৫৩টি, খেলনার পিস্তল একটি, মোটরসাইকেল ৩টি, মোবাইল ১২টি উদ্ধার করা হয়। র‍্যাব জানায়, আসামিরা মিজু গ্যাংয়ের সদস্য। তারা আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে মহানগর এলাকায় বিভিন্ন স্থানে চাঁদাবাজি, জমি দখল এবং কোনো ব্যক্তির জমি ক্রয়, বাড়ি নির্মাণ সহ যে কোনো ব্যবসায়ীকে প্রতিষ্ঠান খুললে তাদেরকে চাঁদা না দিলে কোনো কাজ করতে পারত না। এছাড়াও মহানগরীর বিভিন্ন পয়েন্টে দলবদ্ধভাবে ছিনতাই করে আসছে। এলাকায় আধিপত্য বিস্তারের জন্য আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে মহড়া দিয়ে আসছে। টেন্ডারবাজি ও সরকারি কাজে বাধা দান, সংঘবদ্ধভাবে মেয়েদেরকে উত্ত্যক্ত করা, মাদক সেবন সহ বিভিন্ন অপকর্মে লিপ্ত। তাদের ভয়ে কেউ মুখ খুলতে সাহস পায় না। র‍্যাব ৫ রাজশাহীর সিপিএসসি মোল্লাপাড়া ক্যাম্পের একটি চৌকস অপারেশন টিম অভিযান পরিচালনা করে রাজশাহী মহানগরীর মতিহার থানাধীন ধরমপুর পূর্বপাড়া সাকিনাস্থ পলাতক আসামি রমজান এর হাব বিল্ডিংয়ে ব্যক্তিগত ক্লাব ঘর হতে দেশীয় অস্ত্রসহ কিশোর গ্যাংয়ের মূল হোতাসহ ১১ জনকে গ্রেপ্তার করে। কিন্তু কিশোর গ্যাংয়ের অন্যতম সদস্য রমজান আলী রাতের আঁধারে দৌড়ে পালিয়ে যায়। আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা ডাকাতির প্রস্তুতির বিষয়টি সাক্ষীদের সামনে স্বীকার করে। পরে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে আরও দুটি স্থান থেকে বিপুল পরিমাণ ধারালো দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। র‍্যাব ৫-এর অধিনায়ক মুনিম ফেরদৌস সাংবাদিকদের জানান, মিজানুর থেকে মিজু গ্যাং। তারা টেলিগ্রামে মেসেঞ্জার ব্যবহার করে বিভিন্ন তথ্য আদান প্রদান করত। বাসাবাড়ি ও অফিসে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা একই কিশোর গ্যাংয়ের সদস্য। তারা দীর্ঘদিন যাবৎ সংঘবদ্ধভাবে রাজশাহী মহানগরীর বিভিন্ন এলাকায় চাঁদাবাজি, জমি দখল, ছিনতাই, টেন্ডারবাজি, সরকারি কাজে বাধা দান, সংঘবদ্ধভাবে মেয়েদেরকে উত্ত্যক্ত করা, মাদক সেবন সহ বিভিন্ন অপকর্ম করে আসছে। তাদের বিরুদ্ধে মতিহার থানায় মামলা প্রক্রিয়াধীন। এছাড়াও রাজশাহীর বাগমারার চাঞ্চল্যকর হত্যা মামলার আসামি শরীফকে ফরিদপুর থেকে গ্রেপ্তার, মহানগরীর রাজপাড়া থানাধীন বহরমপুর এলাকা হতে অপহৃত এক ভুক্তভোগীকে উদ্ধার ও অপহরণকারী দুজন আসামিকে গ্রেপ্তার, রাজশাহী চারঘাট থেকে ৩০৬ বোতল ফেন্সিডিল সহ মাদক ব্যবসায়ী তামিমকে গ্রেপ্তার করেছে র‍্যাব ৫।